আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের চার দশমিক দুই, এটা কত পৃষ্ঠায় একটু দেখে নিই, চার দশমিক দুই তেষট্টি পৃষ্ঠার অনুশীলনের অঙ্ক। তোমরা লক্ষ্য করছো স্ক্রিনে, আমি এক থেকে যতগুলো করা যায় দেখে কতগুলো করা যায়। অ্যাট ফার্স্ট তোমরা চারটে লক্ষ্য করছো, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করতে হবে। সব ধরনের আছে, আমি প্রতিটা সমাধানই করে দেবো, সেটা সহজ হোক আর কঠিন হোক। কেননা তোমরা যেহেতু বরাবর কমেন্ট করেই থাকো স্যার সবগুলোর উত্তর চাই। প্রথমে তবে একটা সুবিধা, মানে আরেকটা বিষয় যে আমি কিন্তু অঙ্কগুলো আর পুনরায় তুলব না, একবার সরাসরি যেটা করতে বলে সেটাই করব। হ্যাঁ ঠিক আছে, এই জিনিসটা কিন্তু একটা বার করছি যাতে করে সময় কম লাগে, ইউটিউব ক্লাস কম সময়ের মধ্যে অনেক অ্যান্সারগুলো দেওয়া যায়, সমাধানগুলো করা যায়। যাই হোক, প্রথমে আছে পঁয়তাল্লিশ A to the power four, আমি ভগ্নাংশের আকারেই তুললাম, অর্থাৎ আছে হচ্ছে পঁয়তাল্লিশ A to the power four, নিচে কত দিয়ে nine A to the power square A square. তাহলে নয় দিয়ে পঁয়তাল্লিশকে কাটলে পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ, আর বিয়োগের সময় ভাগের সময় পাওয়ারে পাওয়ারে বিয়োগ হয়, অর্থাৎ এখানে চার আর দুই বিয়োগ করলে থাকে দুই, এর উপরে দুই, এটাই অ্যান্সার। তারপর দুই নম্বরটা, দুই নম্বরটা আছে হচ্ছে তোমার minus two four A to the power five, নিচে আছে হচ্ছে তোমার হবে হচ্ছে থ্রি এ স্কোয়ার, যেভাবে আছে অঙ্কটা। আচ্ছা, তারপরে তিন দিয়ে যদি চব্বিশকে করো কাটাকাটি, তাহলে তিন আটটা চব্বিশ, আট হবে, মাইনাস থেকে যাচ্ছে, আর পাঁচ থেকে দুই বাদ দিলে থাকে তিন, তার মানে মাইনাস এইট এ কিউব, নির্ণয় ভাগফল এত। তোমরা প্রত্যেকবার লেখো, হ্যাঁ, যে অতএব নির্ণেয় ভাগফল, এইভাবে প্রত্যেকবারই লিখে রাখবে। হ্যাঁ, আমি কিন্তু লিখে দিলাম না, তোমরা লিখবে, অবশ্যই লিখবে। তারপরে তিন নম্বরটা, তিন নম্বরটা ত্রিশ এ ত্রিশ A to the power four X কিউবটা কত হচ্ছে, হ্যাঁ ওটা এক্স কিউব, এক্স কিউব আর minus six A square X, এই তো আছে। তো এখানে দেখো ছয় দিয়ে যদি তিরিশকে কাটো পাঁচ ছক তিরিশ, তার মানে মাইনাস ফাইভ থাকলো, মাইনাস যে কোনো একটাতে থেকে গেলে, যে কোনো একটাতে মাইনাস থাকলে মাইনাসটা থেকে যাবে, ঠিক আছে। তারপর চার থেকে দুই বাদ দিল এ টু the পাওয়ার অর্থাৎ এ স্কোয়ার, তারপর তিন থেকে এক বাদ দাও, এখানে কিছু নেই মানে এক আছে, তাহলে থাকে দুই, তার মানে এক্স স্কোয়ার, এটাই। অতএব নির্ণয় ভাগফল, অতএব নির্ণয় ভাগফল এত। আচ্ছা, এবার চার নম্বরটা, চার নম্বরটা কি বলেছে, আটাশ X to the power four, তারপর কত আছে Y cube Z square, Y cube Z square কত দ্বারা ভাগ করব, four X Y square Z, তাহলে কত হবে, চার দিয়ে আঠাশকে করলে চার সাতটা আঠাশ মাইনাস সেভেন অর্থাৎ মাইনাস সেভেন, তারপর এক্স এখানে একটা, এখানে চারটা, তিনটা থাকে, এক্স কিউব, ভাগের সময় পাওয়ারে পাওয়ারে বিয়োগ হয়, এখানে ওয়াই তিনটা আর এখানে দুইটা, তার মানে শুধু ওয়াই, এখানে দুটো জেড স্কোয়ার থেকে জেড বাদ দিলে থাকে তোমার ও জেড, এটাই। অতএব নির্ণয় ভাগফল এত। ওকে, আচ্ছা এবারে পাঁচ নম্বর, পাঁচ থেকে আট পর্যন্ত তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো। তো আমি পাঁচ নম্বরটা কয়েকটা তুলে নিয়েছি, সবই তুলে নিয়েছি, আট নম্বরটাও তুলবো, সমস্যা নেই, সেটা বিষয় না। আর দেখো কত হচ্ছে, চার দিয়ে যদি ছত্রিশকে কাটো, চার নং ছত্রিশ, মাইনাসে মাইনাসেও কেটে যায়, সো থাকছে হচ্ছে নাইন, তারপর এখানে তিনটা একটা থাকে দুইটা, তারপর হচ্ছে যে কিউব এখানে, আচ্ছা এখানে ওয়াই, এখানে এক্স ওয়াই জেড, ওয়াইটাই আগে নিই, ওয়াই এখানে স্কোয়ার আছে, তাহলে বাদ দিলে থাকে একটা, জেড কিউব থেকে জেড বাদ দিলে থাকে জেড স্কোয়ার। ওকে, এটাই নির্ণয় ভাগফল এত। তারপর এখানেও মাইনাস মাইনাস কেটে যাবে, ঠিক আছে।
ছয়, হ্যাঁ দুটোতে মাইনাস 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 কেটে যাবে, আর দুই দিয়ে এগারোকে করলে এগারো, বাইশকে করলে তাহলে থাকছে এগারো, এখানে কিউব, এখানে এক্স থাকে এক্স স্কোয়ার, এখানে ওয়াই দুইটা থেকে একটা বাদ দিলে থাকে ওয়াই, জেড জেড চলে যাচ্ছে, ঠিক আছে। হ্যাঁ, অর্থাৎ জেড থেকে জেড বাদ দিলে জেড জিরো হয়, আর জিরোর মানটা হচ্ছে ওয়ান, তো ওয়ান যদি এখানে এর সাথে গুণ করো ওয়ান এগারোই হয়, যার কারণে আর কিচ্ছু লেখার প্রয়োজন নেই। আচ্ছা, এবারে সাত নম্বরটা দেখো, একটু ভালোভাবে খেয়াল করতে হবে। এখানে দুটো পদ আছে, একটা হচ্ছে যে এইটুকু আর একটা এইটুকু, তো দুটো পদের নিচে এ স্কোয়ার এবং বি স্কোয়ার আছে। সো আমি এবার যদি একটু আলাদা আলাদা করে তুলতে পারি, সেটা কি, এই যে এটার নিচে এ স্কোয়ার বি স্কোয়ার এটাও আছে, মাইনাস মাইনাস, আবার টু এ স্কোয়ার বি স্কোয়ার, এটার নিচেও স্কোয়ার বি স্কোয়ার আছে, মানে আলাদা আলাদা, এই দুইটার নিচে একসাথে আছে, আমি আলাদা করে নিলাম। আলাদা করে নিলে একটু সুবিধা হয়, এই কারণে আলাদা করে নিলাম। আচ্ছা, এখন আমরা ভাগ করব। তো ভাগ করলে এখানে তো কিছু নেই, তো ওয়ান আছে, তিন একে তিনই থাকে। তারপর হচ্ছে যে এ কিউব এ স্কোয়ার আছে, শুধু এ থাকে, বি স্কোয়ার বি স্কোয়ার চলে যাচ্ছে। তারপর এখানে কি মাইনাস মাইনাস, তারপর এখানেও ওয়ান আছে, তো দুই একে দুই হবে, স্কোয়ার বি স্কোয়ার চলে যাচ্ছে, এটাই অ্যান্সার। অতএব নির্ণয় ভাগফল এত লিখে নেবে, প্রত্যেকবারই কিন্তু লিখবে নির্ণয় ভাগফল এত। এটা আমি কিন্তু তুলে নিই, আমি আগেই বলে দিয়েছি তুলতে হবে, হ্যাঁ, প্রত্যেকবারই নির্ণয় ভাগফল এত। আট নম্বরটা লক্ষ্য করছো যে কত আছে, ছত্রিশ X to the power four Y cube plus nine X to the power five Y square, এর নিচে আছে কত, nine X Y, nine X Y, হুবহু একই, যেহেতু এটা দুটো পদ আছে, দুটো পদের নিচে নাইন এক্স ওয়াই আছে, সো পদ দুটোকে আমরা আলাদা করে নিলে একটু অঙ্কটা ভালো হবে। একবারে করলেও যে হবে না এটা কোনো কথা না, কিন্তু তাও হবে, ঠিক আছে, অবশ্যই হবে, একবারে কেটে কেটে করলেও হবে। আমি আলাদা করছি বোঝার সুবিধার্থে।
আচ্ছা, একবারে করলে কি করে হবে সেটা আমি আরেকটা অঙ্কে বুঝিয়ে দেবো। যাও, এই যে দুটো পদের নিচে এইটা আলাদা করে তুলে নিলাম, এতে করে একটু সুবিধা হলো। চার নং ছত্রিশ, চার চার, আর এখানে আছে x to the power four x, x cube থাকে বাদ দিলে, তারপর ওয়াই থ্রি থেকে ওয়াই বাদ দিলে ওয়াই স্কোয়ার প্লাস নয় দিয়ে নয়কে কেটে গেল, তারপর x to the power five থেকে এক্স বাদ দিলে x to the power four, Y square থেকে ওয়াই বাদ দিলে ওয়াই। ওকে, এটাই, অতএব নির্ণয় ভাগফল এত। আচ্ছা, এবারে নয় এবং দশ লক্ষ্য করছো তোমরা স্ক্রিনে। তো স্ক্রিনে যেভাবে আছে অবশ্যই অঙ্কটা ওভাবেই তুলে নিতে হবে আগে। তো আমি একবারে তুলে নিয়েছি সমাধানটা, ঠিক আছে। আর প্রত্যেকবার অবশ্যই সমাধান লিখবে, হ্যাঁ, না লিখলেও মার্ক পাবেন এরকম না, এটাই অঙ্কের সৌন্দর্যের জন্য লিখতে হয়, তাই না? আমরা তো সমাধান করার জন্য বসে আছি। যাই হোক, তাহলে এটাকে আমরা, আমি যেটা বলেছিলাম যে একবারে করলেও হবে, যে একটা করে দেবো, তাই না? তাহলে একটা তো অবশ্যই করে দেবো। আচ্ছা দেখো, তার আগে এটাটা আমি আলাদা করে নিচ্ছি, A cube B to the power four, A cube B cube minus three A to the power seven B to the power seven, এখানে এ কিউব বি কিউব, তাই না? আচ্ছা, কোনো সময় যদি আমার তুলতে ভুল হয় পাওয়ার এটা ওটা, তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবে তোমরা, হ্যাঁ, নিয়মটা সহজ কিনা সেটা দেখবে, ঠিক আছে। হ্যাঁ, এই হচ্ছে বিষয়। যেহেতু অনেক ক্লাস নিয়ে আমি থ্রি থেকে ক্লাস এইট পর্যন্ত সব ক্লাসই অঙ্কের ক্লাসগুলো নিয়ে এদিক ওদিক হতেই পারে। আচ্ছা যাই হোক, এবারে কোনো সাংখ্যিক সহগ নেই, শুধু অক্ষরই আছে, তাই না? তাহলে এখানে এ কিউব এ কিউব থাকছে ওয়ান, তো ওয়ানের কোনো মূল্য দেবই না আমরা। তারপর B to the power four B cube, তা হচ্ছে শুধু বি থাকলো, কিছু করার নেই, মাইনাস, তারপর এখানে থ্রি আছে, তারপর A to the power four হবে, কেননা এটা আছে সাত থেকে তিন বাদ দাও, তারপর সাত থেকে তিন বাদ দিলে B to the power four, কিছু করে নেই, অতএব নির্ণেয় ভাগফল এত। ওকে, আচ্ছা দশ নম্বরটা, দশ নম্বরটা আমি বলেছিলাম যে এভাবে আলাদা আলাদা অংশ না করে, অর্থাৎ বিষয়টা বলতে চেয়েছিলাম এটা যে এই পদের নিচে এটা আছে, আবার এই পদের নিচেও এটা আছে, তার মানে কি তখন আমি আলাদা আলাদা করে নিয়েছি, এরকম আলাদা করে না করে উত্তর আমরা বসায় দিতে পারবো। হ্যাঁ, সেটা হচ্ছে কি তিন দুগুণ ছয়, তিন দিয়ে ছয়কে ভাগ করলে কত হয়, দুই। সেক্ষেত্রে এভাবে কাটাকাটি না করাই ভালো, কেননা একই সংখ্যা দিয়ে এটাকে কাটলাম, আবার এটা কি করে কাটবো ওটা, তাই না? এই জন্য হচ্ছে বিষয়। তো আমরা জানি যেহেতু, তাইলে তিন দুগুণ ছয়, তারপর এটা ফাইভ থেকে দুই বাদ দাও এ কিউব, বি কিউব থেকে বি স্কোয়ার বাদ দাও বি, তারপর মাইনাস মাইনাস, তো অনুরূপভাবে এটা দিও আবার তিন তিরিক্ষে নয়, তারপর হচ্ছে এ, এ কিউব থেকে টু বাদ দাও এ, চার থেকে দুই বাদ দাও বি স্কোয়ার। অতএব নির্ণেয় ভাগফল এইভাবে কিন্তু প্রত্যেকটাতেই লিখতে হবে, আমি কিন্তু একটা তো লিখে আসিনি, শুধু একটা লিখে বুঝিয়ে দিয়েছি। এই নির্ণেয় ভাগফল এভাবে লিখবে A cube B minus three A B square, এভাবে লিখতে হবে প্রত্যেকবারই। আচ্ছা, এবারে আমরা পরের আরও দুটো আছে। আচ্ছা, এবারে এগারো নম্বরটা, এগারো নম্বরটা অ্যাট ফার্স্ট এই যে তিনটা পদ আছে, তিনটা পদের নিচেই থ্রি এক্স ওয়াই স্কোয়ার দ্বারা ভাগ আছে, তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো। খুবই সহজ বিষয়, যতই হোক আলাদা আলাদা করে নিয়ে বল তাহলে হয়ে যাবে, ঠিক আছে। তারপর মাইনাস বারো X cube Y square three X square Y square minus বারো X to the power five Y cube, এখানে আবারও three X square Y square, তাই না? তাহলে তিন পাঁচা পনেরো, পাঁচ, তিনটা থেকে দুটো বাদ দিলে এক্স, তিনটা থেকে দুটো বাদ দিলে একটা, মাইনাস তিন চারে বারো, চার, তারপর হচ্ছে এক্স ওয়াই থাকে না, ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার চলে গেল, তারপর তিন চারে বারো, তারপর পাঁচ থেকে দুই বাদ দিলে থাকে থ্রি, তারপর তিন থেকে দুই বাদ দিলে ওয়াই, এটাই নির্ণয় ভাগফল এত, ঠিক আছে। তারপর এভাবেই আবার বারো নম্বরটা করে দিই। হ্যাঁ, বারো নম্বরটা আছে হচ্ছে six X to the power eight Y to the power six, তারপর Z minus four X to the power four Y cube Z square Z square plus two X square Y square Z square. কত দ্বারা আছে? আছে হচ্ছে two X square Y square Z. ঠিক অনুরূপভাবে এটা হবে আলাদা করে নেবে, আলাদা করে নিলেই এটার নিচে এটা, এটার নিচে এটা, এটার নিচে আলাদা করে নেওয়ার পর পরে উত্তর চলে আসবে কত, আমি শুধু উত্তরটা লিখে দিচ্ছি, মিলিয়ে নাও। তিন দুগুণ ছয়, তারপর এখানে এক্স এইট আছে, এখানে টু আছে, তার মানে x to the power six, তারপরে এখানে সিক্স, এখানে দুই, তার মানে বাদ দিলে থাকে ফোর, তারপর জেড জেড চলে গেল, তারপর মাইনাস দুই দ্বারা চারকে ভাগ করলে দুই, তারপর এখানে চার, এখানে দুই, তার মানে এক্স স্কোয়ার, এখানে তিন, এখানে দুই, তার মানে এক, জেড স্কোয়ার থেকে জেড বাদ দিলে থাকে জেড, প্লাস দুই দিয়ে দুইকে ভাগ দিলে এক, স্কোয়ার চলে গেল, ওয়াই স্কোয়ার চলে গেল, থাকলো এটা শুধু জেড। অতএব নির্ণেয় ভাগফল, বাস এটা তুলে দেবে, এই যে এটা এখানে তুলে দিতে হবে। তো ঠিক আছে, ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, ভালো থেকো। আগামী দিনে ইনশাল্লাহ পরবর্তী অঙ্কগুলো তুলে ধরবো। আল্লাহ হাফেজ।